উঠে যাই মোহতারাম, উঠে যাবো আমি। আপনি সংক্ষেপ করতে, আমি তো কথা বলা শুরু করলাম না এখনো। আধা ঘন্টা হলে তো আমাকে কথা বলতে দিতে হবে তো না, একটা বিষয়ের উপরে তো কথা বলতে হবে না। শোনেন, আমি একটা বিষয়ের উপর কথা বলার জন্য ইচ্ছা পোষণ করেছি, সেটা কি? শিরক। শিরকের উপরে কথা বলার আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে আমি শিরকের উপরে কথা বলবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, সমাজের মধ্যে যতগুলো ভালো কাজ আছে সবগুলো ভালো কাজ কার জন্য হবে? কথা বলেন কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য যখন আমি ইবাদত করব, সেই ইবাদত আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর আল্লাহ বাদ দিয়ে যখন আমি গায়রুল্লাহর জন্য ইবাদত করব, আমার ইবাদত আমাকে সরাসরি জাহান্নামের দিকে নিয়ে যাবে, তাই না? তো এখন বলেন, আমার বাবা একজন নির্দিষ্ট আছে নাকি আমার বাবা অনির্দিষ্ট? নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? সাউন্ড দিতে হবে। আপনার বাবা কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? নির্দিষ্ট। আচ্ছা বলেন, আপনার বাবা আপনাকে দুনিয়া বিলাইনে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিয়েছেন, ওইভাবে সে আপনাকে জন্মদান করছে। এখন আপনার বাবা যিনি, এখানে যদি কেউ বলে যে না ওই আব্দুল জব্বার তার বাবা না, আমি তার বাবা, আপনি খুব আনন্দ চিত্তে বিষয়টাকে মেনে নেবেন? সেটা যদি শেখ মুজিব বলে আপনি মেনে নেবেন? জিয়াউর রহমান যদি বলে আপনি মেনে নেবেন? এরশাদ কাকা যদি বলে আপনি মেনে নেবেন? আরে ওদের কথা বাদ দেন, জামাত ইসলামের আমির যদি এই কথা বলে আপনি মেনে নেবেন? ইসলামী আন্দোলনের পীর যদি বলে মেনে নেবেন? খাজা বাবা ফরিদপুরি যদি বলে তাহলে মেনে নেবেন? মানবেন না। কেন? আপনি জন্ম দিয়েছেন, বাবা হবেন আপনি নিজে। আমার বাচ্চার অংশীদারিত্ব অন্য কেউ চাবে, এটা কি কখনো সম্ভব? কোনোদিন সম্ভব এটা? তাহলে আল্লাহ তাআলা মানুষকে যখন সৃষ্টি করলেন, মানুষকে একটা অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন। তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য ইসলামটাকে পাঠিয়েছেন পৃথিবীর মধ্যে। এই ইসলামের একটা অবয়ব দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। নাকি আমাদের হিন্দুদের মতো যে ওই আস্তে আস্তে এক একজন ধর্মগুরু আসে, একটা করে সংস্কার করে, আবার পরবর্তীতে ওটা চালু হয়, আবার সংস্কার করে, আবার ওটা চালু হয়, আবার নতুন করে ওই ওদের মন গড়া যেভাবে চলে, আমাদের ইসলামটা কি সেভাবে চলার সুযোগ আছে? সুযোগ আছে? আমরা কি মানবো? কোরআন এবং হাদিস। আমাদের জন্য মানার বিষয়বস্তু কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা? কথা বলেন কয়টা? দুইটা। এক নাম্বার কিতাবুল্লাহ, এক নাম্বার কি? আল্লাহ তাআলার কিতাব, যে কিতাবকে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা আমাদের জন্য কিতাবকে নাজিল করে দিয়েছেন এবং এই কিতাব যে আমাদের জন্য হেদায়েত, এটা যে আমাদেরকে মুত্তাকিদেরকে আমাদের হেদায়েত প্রদান করবে, আল্লাহ তাআলা কিতাবের শুরুতেই দিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অসংখ্য অগণিত হাদিস আমাদের জন্য রেখে গেছেন, এগুলাকে আমরা অনুসরণ করব, অনুকরণ করব। আচ্ছা বলেন, এখন যদি আমি হুজুর আমি বলি কোরআন যেটা কোরআন হাদিসের মধ্যে নাই, কোরআন সুন্নাহর মধ্যে যেটা নাই, এটাকে যদি আমি ইসলাম বলে চালিয়ে দেই, আপনারা কি সেটাকে মানবেন? বলেন মানবেন? মানবেন না। আল্লাহ তাআলা একটা অবয়ব দিয়ে ইসলামকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। ইসলামের রূহ হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। একটা মুসলমান, একজন হিন্দু ব্যক্তি যদি এখন, ভাই এখানে কেউ কথা বলতেছে পিছনে একটু দেখেন, মনে করেন একজন হিন্দু মানুষ হিন্দু থেকে মুসলমান হবে। এই হিন্দু মানুষ যদি হিন্দু থেকে মুসলমান হয়, একে কি আমরা প্রথম বলবো যে আপনি আগে নামাজ পড়ে আসেন তারপর আপনাকে মুসলমান বানাবো? বলবো এই কথা কেউ? অথবা আপনি সম্পদশালী, আপনি আগে হজ করে আসেন তারপর আপনাকে মুসলমান বানাবো, অথবা আপনার সম্পদ আছে আপনি আগে যাকাত দেন তারপর আপনাকে মুসলমান বানাবো, অথবা ইসলামের অন্যান্য যে হুকুমগুলো আছে আপনি পালন করে আসেন তারপর আপনাকে মুসলমান বানাবো। এটা কি কোনোদিনও বলা হয় না? সর্বপ্রথম কাজ হচ্ছে একজন ইমানদারের আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। তাহলে ইসলামের রূহ কি? একটা মানুষের রূহ যেমন, একটা মানুষের রূহ যেমন এই নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস, যতক্ষণ পর্যন্ত এই শ্বাস প্রশ্বাস মানুষের ভিতরে আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই বডিটাকে সচল রাখবেন, এই বডিটা ততক্ষণ পর্যন্ত কাজ করতে পারবে যতক্ষণ পর্যন্ত এই শ্বাসটা আমার ভিতরে আছে। তেমনি ভাবে ইসলাম, অর্থাৎ ইসলামটা ততক্ষণ পর্যন্ত আমার মধ্যে থাকবে যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে ঈমান থাকবে। ঈমানের প্রথম শর্ত হচ্ছে আল্লাহ তাআলার প্রতি আমাকে ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ তাআলাকে আমরা কেউ কোনোদিন দেখেছি? কোনোদিন দেখেছেন কেউ? কোনোদিন আমরা কেউ দেখিনি, কিন্তু আল্লাহ তাআলার প্রতি আমাদের ঈমান আছে না নাই? ঈমান আছে। আচ্ছা বলেন, দুনিয়ার আমি পিতা সন্তানকে জন্ম দেওয়ার পরে আমার সন্তানের সামান্য শিরকাত, আমার সন্তান অন্যজন বাবা দাবি করছে, আমার যদি শক্তি থাকে আমার সর্বোচ্চ শক্তি দিয়ে আমি তাকে পিটানো তো দূরের কথা, আমি দুনিয়া থেকে তাকে বিদায় করে দেবো। বলেন ঠিক না বেঠিক? যে মালিক আমাকে সৃষ্টি করেছেন, এই মালিকের ক্ষমতার সাথে যখন আমি কোনো বাবাকে লাগাবো, যখন কোনো দাদাকে সম্পৃক্ত করব, যখন কাউকে আমি আল্লাহ তাআলার পাওয়ারের সাথে সম্পৃক্ত করব, আমার ঈমান থাকবে না, আমার থেকে চলে যাবে। বলেন তো, আপনারা বুঝতেছেন না? আমি যখন আল্লাহ তাআলা যেটা করার কথা, এই পাওয়ারটা যখন আমি আল্লাহ তাআলা বাদ দিয়ে গায়রুল্লাহকে দিয়ে দেব, তখন কি আমার ঈমান থাকবে নাকি আমার থেকে ঈমান চলে যাবে? ঈমান থাকবে নাকি চলে যাবে বলেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচাইতে বড় গুনাহ। শিরিক কি? সবচাইতে বড় গুনাহ। এজন্য যখন আমি ইবাদত করি, আমার ইবাদতটাও যেন মানুষকে দেখানোর জন্য না হয়, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হওয়া চাই। আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই, দুই রাকাত নফল নামাজ আদায় করার জন্য আমি দাঁড়িয়েছি, আমার নামাজটা যখন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, আমার নামাজের মধ্যে যখন খুশু থাকবে, আমার নামাজের মধ্যে যখন আমার ইখলাস থাকবে, সহিহ তেলাওয়াত যখন আমার নামাজের মধ্যে থাকবে, তখন আমি যখন নামাজ আদায় করব, আমার নামাজটা হবে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলা। আর যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, অনেক সুন্দর সুর আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি নিজে ইমামতি করতেছি, ইমামতি করার এক পর্যায়ে সুন্দর সুরের কারণে আমি মানুষকে সুন্দর সুরটা দেখাইতে চাচ্ছি, আমার নামাজটা পড়ানো সুন্দর, এটা আমি মানুষকে দেখানোর জন্য চাচ্ছি। যখন আমার উদ্দেশ্য এটা হবে মানুষকে দেখানো, এই মানুষকে দেখানোর উদ্দেশ্য যখন আমার মধ্যে চলে আসবে, তখন আমার ইবাদতটা আর ইবাদত থাকবে না, আমার ওই ইবাদতটাই হবে আমার জাহান্নামে যাওয়ার কারণ। এজন্য মুসলমান ভাইরা আমার, সমাজের মধ্যে যতগুলো ভালো কাজ আছে সবগুলো ভালো কাজ কার জন্য হবে? কথা বলেন কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য যখন আমি ইবাদত করব, সেই ইবাদত আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর আল্লাহ বাদ দিয়ে যখন আমি গায়রুল্লাহর জন্য ইবাদত করব, আমার ইবাদত আমাকে সরাসরি জাহান্নামের দিকে নিয়ে যাবে। যখন বান্দা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে, আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ফালাতাকুনান্না মিনাল খাসিরিন। ও আমার বান্দা, আমি তোমার উপরে যেভাবে ওহী নাজিল করেছি, তোমার পূর্ববর্তীদের উপরেও আমি ওহী নাজিল করেছিলাম। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা। শিরিক এমন একটা গুনাহ, মানুষ যতগুলো ইবাদত করুক না কেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করে সে ইবাদত করতেছে, ওই ইবাদতটা যখন ওই ইবাদতের মধ্যে যখন শিরক থাকবে, তার ওই ইবাদত আল্লাহ তাআলার কাছে চাইরা না পরিমাণ তার দাম থাকবে না। শিরিক করছেন, সাথে সাথে আপনার ইবাদতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। ওমাই ইউশরিক বিল্লাহ ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যখন আপনি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবেন, সন্তান দেওয়ার মালিককে বলেন সবাইকে, সন্তান কে দিতে পারেন? ভাগ্য পরিবর্তন করতে পারেন কে? আপনার বাচ্চা অসুস্থকে সুস্থতা দান করতে পারেন? আপনার বাচ্চা চোখে দেখে না, এই চোখের পাওয়ার কে ফিরিয়ে দিতে পারেন বলেন? আপনার বাচ্চা কানে শোনে না, ওই কানে শোনার শ্রবণ শক্তি কে দেওয়ার ক্ষমতা রাখেন বলেন? যখন আপনি এই ক্ষমতাকে বলবেন অমুক বাবা বাচ্চা নাই বা বাবার কাছে গিয়ে দোয়া করেছে বাচ্চা হয়েছে, এই বিশ্বাসটা যখন আপনার দিলের মধ্যে আসবে, আল্লাহ তাআলা থেকে সাথে সাথে আপনার ওই যে বান্দা, নেককার বান্দা, ইমানদার বান্দার খাতা থেকে সাথে সাথে আল্লাহ তাআলা আপনার নামটা কেটে দেবে। আরে বান্দা, বান্দা তোমাকে বাচ্চা দেওয়ার ক্ষমতা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা ব্যতীত কেউ তোমাকে বাচ্চা দিতে পারে না, বলেন ঠিক না বেঠিক? আমাদের বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি থাকবে। বাবা কোনোদিনও আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আরে বাবা তো নিজেই জান্নাতে যাবে কিনা সেটা বাবা নিজেও জানে না। বাবা জান্নাতে যাইতে পারবে কিনা সেটা বাবা নিজেও জানে না। যতক্ষণ পর্যন্ত বাবা নিজে জান্নাতে যাইতে পারে নাই, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নফসি নফসি করবে। পৃথিবীর কোন বাবার ক্ষমতা আছে একজন মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে? যদি তার ইবাদত না থাকে, যদি তার আমল না থাকে, যতক্ষণ পর্যন্ত তার নিজের আমল থাকবে না, কোন বাবার কুদরত নাই তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায় পারবে না। জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করনেওয়ালা আছেন, তবে আপনাকে আপনার ইবাদতটা করতে হবে, শিরক মুক্ত মুক্ত ইবাদত করতে হবে। যখন আপনি শিরক মুক্ত ইবাদত করবেন, তখন আপনাকে আল্লাহ তাআলা হয়তো আপনার কোনো গুনাহ থাকলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দেবেন, কিন্তু আপনার ইবাদতের মধ্যে থাকবে শিরক। আপনি মনে করবেন যে আমার বাবার দোয়ায় আমি খাচ্ছি, আমার বাবার দরবারে গিয়েছি, আমার বাবার দরবারে আমি মানত করেছি, এর পরিবর্তে হয়তো আমার বাবা আমাকে এটা দিচ্ছেন। এই বিশ্বাসটা যখন আপনার থাকবে, আপনি তো মুসলমানই থাকবে না, আপনি মুসলমানই থাকবেন না, হতে পারে না। শিরক কুফর। এই শিরক এবং কুফর, এই কাজগুলো করে আপনি জান্নাতে যাবেন, পৃথিবীতে এর চাইতে বোকামি আর কোনো কিছু নাই। ওমান ইউশরিক বিল্লাহ, আল্লাহ তাআলা বলেন যখন কোন ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করে তখন হারামাল্লাহ। কে বলছেন কথাগুলো? আল্লাহ তাআলা বলতেছেন। কোরআন শরীফ থেকে আমি বানায় বানায় কথাগুলো বলতেছি নাকি আল্লাহ তাআলা বলছেন? যখন কোন ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করে, সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জাহান্নাম জান্নাতকে হারাম করে দেন, বলেন নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান ইবাদত করব যতটুকু পারি, নেক কাজ যতটুকু পারি ততটুকু করব, কিন্তু আল্লাহ তাআলার জন্য ইবাদত করব। হ্যাঁ, আমি বলতেছি না যে ওলি নাই, ওলি আছে। ওলি কারা? আচ্ছা, আমি একটু মানে শেষ করে দিচ্ছি, আমাকে চিঠি দিচ্ছি তো শেষ করে দিচ্ছি। যারা আওয়ামী লীগ করেন, যারা বিএনপি করেন, যারা জামাত ইসলামী করেন, যারা জাতীয় পার্টি করেন, আচ্ছা বলেন তো, জাতীয় পার্টির লোক কোনোদিন নৌকা নিয়ে ঘুরছে? কথা বুঝতেছেন না আমার? জাতীয় পার্টির লোক কোনোদিন নৌকা নিয়ে ঘুরে? কথা বলেন। আওয়ামী লীগের লোক কোনোদিন হাত পাখা নিয়ে ঘুরে? বিএনপির লোক কোনোদিন লাঙ্গল মার্কা নিয়ে ঘুরছে? তারপরে জামাত ইসলামের লোক কোনোদিন ধান শীষ নিয়ে ঘুরছে? কথা বোঝেন। তাহলে যে যেই দলের হবে সে সেই দলের প্রতীক যেটা সেটা নিয়ে ঘুরবে, এটাই তো বাস্তবতা, তাই না? আমি যদি আওয়ামী লীগ হই আমার প্রতীক হবে নৌকা, আমি যদি জামাতে ইসলাম হই আমার প্রতীক হবে দাঁড়িপাল্লা, আমি যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ হই আমার প্রতীক হবে হাত পাখা, আমি যদি জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি হই তাহলে আমার প্রতীক হবে ধানের শীষ। আচ্ছা বলেন, একজন মুসলমানের প্রতীক হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন, এই রাস্তা হচ্ছে আমাদের প্রতীক। এই প্রতীক বাদ দিয়ে আমি যদি আল্লাহকে মহব্বত করি, আমার পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন আমার থেকে ছুটে যাবে না। আমি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের আশিক রাসূল হই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন ওইগুলো আমি সব সময় খুঁজে খুঁজে করব। দাড়ি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা করতে বলেছেন, আমাকে কোনোদিন সবক দিতে হবে না যে দাড়িটা লম্বা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরেছেন, টুপি পরেছেন, আমার মাথা থেকে কোনোদিন টুপি নামবে না। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঞ্জাবি পরেছেন, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে ঢুকেছেন কোন পা দিয়ে, টয়লেটের মধ্যে ঢুকেছেন কিভাবে, খেতে বসেছেন কিভাবে, দাওয়াত খেয়েছেন কিভাবে, দুনিয়াবি কাজ করেছেন কিভাবে, তারপরে রাষ্ট্র পরিচালনা করেছেন কিভাবে। আমি তো যদি সত্যিকারের আশিক রাসূল হই, আমার তো কাজ হবে ওগুলো খুঁজে খুঁজে করা।
ঠিক না বেঠিক বলেন? আমার যদি সত্যিকারের আশেকের রাসূল হয়, আরে আমাকে তো মুখ দিয়ে বলতে হবে না, কাজে বাস্তবায়ন করে দিতে হবে। আমি ফজরের নামাজে নাই, জোহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, এশার নামাজে নাই। আমি যে বাবার দরবারে যদি লক্ষ কোটি টাকাও যদি আমি ব্যয় করে, যদি ব্যয় ওই ওখানে খরচ করি, আমার কোনো বাবা আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, কোশ্চিন কালেও পারবে না। কারণ এটা যদি হয় ওই বাবার কথা এবং আল্লাহ তাআলার কথার সাথে সংঘর্ষ হয়ে যাবে। আল্লাহ তাআলা নিজে বলছে, আমার সাথে তুমি কাউকে শিরক করবা, আমি তোমার জন্য জান্নাতকে হারাম করে দেব। আমার বাবা যদি বলে তুমি শরীক করো, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, ওই বাবা আমাকে কোন জান্নাতে নিয়ে যাবে? বাবা আমাকে ওই যে শেষ জামানায় দাজ্জাল আসবে, দাজ্জালের হাতে যে জান্নাত থাকবে, জাহান্নামকে জান্নাত হিসেবে দেখানো হবে, জান্নাতকে জাহান্নাম হিসেবে দেখানো হবে, ওই বাবা আমাকে ওই দাজ্জালের জান্নাতে নিয়ে যাবে। বলেন ঠিক না বেঠিক? মুসলমান ঈমান ঠিক করতে হবে। প্রত্যেকটা কাজ আমার ঈমানের দিকে তাকিয়ে ঠিক ঠিক করে নিতে হবে। ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে। আমার ওলামায়ে কেরামকে দেখলে আমার গায়ের মধ্যে চুলকানি উঠে যায়, অথচ আল্লাহ তাআলা বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কথা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। তো আল্লাহ তাআলা কি মানে আমরা বানোয়াট বলতেছি না আল্লাহ তাআলা বলছেন কথাগুলো? আল্লাহ তাআলা কি ভুল কথা বলবেন? নাউজুবিল্লাহ। না সঠিক কথাটাই বলবেন? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা যারা আছো দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষের মধ্যে আমি আল্লাহ তাআলার প্রতি যারা ঈমান এনেছো তারা আমি আল্লাহ তাআলার নিকট হচ্ছে সবচেয়ে দামি। ঈমানদারদের দাম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। এখন ঈমানদারের মধ্যে হুজুরও আছে, আছে না নাই? ঈমানদারের মধ্যে সাধারণ পাবলিকও আছে, আছে না নাই? ইমাম সাহেবও আছে, মুয়াজ্জিন সাহেবও আছে, মুসল্লি সাহেবও আছে, আছে না নাই? এখন এখান থেকে আল্লাহ তাআলা বলতেছেন যে হ্যাঁ, তোমাদের মধ্যে আবার আমার কাছে বেশি ভিআইপিও আছে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, সবাই আমার কাছে দামি, তারপরে আমার কাছে দামি হচ্ছে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি যাদেরকে কোরআনের ইলম দিয়েছি, ইলমে ওহী যাদেরকে দিয়েছি, তারা আমি আল্লাহ তাআলার কাছে দামি। অথচ আমরা দাম দিতে আমাদের কষ্ট হয়। যদি দিন শিখতে হয়, যেভাবে চিকিৎসা নিতে গেলে ডাক্তার ছাড়া হয় না, বাড়ি নির্মাণ করতে গেলে ডিজাইন যেমন ডাক্তারের কাছে হয় না, ইঞ্জিনিয়ারের কাছে যেতে হয়।
যেভাবে চিকিৎসা বিদ্যা শিখতে গেলে ইউনিভার্সিটি মেডিকেল কলেজ ছাড়া হয় না, যেমনি ভাবে প্রশাসনিক কাজ করতে গেলে থানা ছাড়া হয় না, যেমনি ভাবে আরো যতগুলো কাজ আছে নিজ নিজ দপ্তর ছাড়া হয় না, তেমনি ভাবে যখন আপনি দ্বীনের কাজ করবেন, আপনি যদি আলেমদেরকে বাদ দিয়ে করেন, ওলামায়ে কেরামকে বাদ দিয়ে যদি করেন, তাহলে আপনার ওই দ্বীনি কাজটা আর দ্বীনি কাজ থাকতে পারে না, থাকবে না। আপনি ওলামায়ে কেরামকে বাদ দিয়ে দ্বীনি কাজ করবেন, আরে আলেম কাকে বলে? যাকে দেখলে আমার যতদিন শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুধু শুনেছি, কেউ কে দেখেছি বলেন? দেখেছেন কেউ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কেউ দেখি নাই। অনেক আশিক আছে, অনেক মহব্বতকারী আছে, যারা সব সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চিন্তা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত আশিকদেরকে যারা নিয়মিত ইবাদত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ সালাম পেশ করে, ওই বান্দাদেরকে, ওই উম্মতদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে দেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। আমরা তো দেখি নাই, দেখছি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের ওয়ারিস কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস হচ্ছে ওই আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছে আম্বিয়া কেরামের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম আম্বিয়া কেরামের ওয়ারিস। আচ্ছা বলেন, ওয়ারিস কি ওয়ারিসের মতো হবে নাকি একজন মুসলমানের সন্তান মুসলমানের মতো হবে নাকি হিন্দুর মতো হবে বলেন? হ্যাঁ, নায়েবে নবী যে হবে সে তো নবীর আদর্শকে নিজের বুকের মধ্যে ধারণ করে ঘুরবে, বলেন ঠিক না ঠিক? আমার নায়েবে নবীকে দেখলে আমার নবীর কথা মনে হবে, তাহলে সে আমার নায়েবে নবী। যার থেকে কোনোদিন সুন্নাহ মিট যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, ওয়াজিব নামাজ তো দূরের কথা, নফল নামাজ পর্যন্ত তার থেকে ছাড় পায় না, কোনোদিনও সুন্নতের খেলাফ কোনোদিন কাজ করে না, কারণ সে জানে আমি নায়েবে নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহ তাআলার মহব্বত পেতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলার মহব্বত পেতে চাও, ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি রাসূলকে অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। নামাজ না পড়লে আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হবে, রোজা না রাখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হবে, যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত না দিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হবে।
তারপরে হজ ফরজ হয়েছে, হজ করবো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ তাআলা নিয়ে আল্লাহ তাআলাকে নিয়ে বাংলার জমিনের মধ্যে কটূক্তি করবে, আমি আশিক রাসূল ঘরের মধ্যে বসে থাকবো। আমি আশিক রাসূল না, আমার মতো ভণ্ড আর এই বাংলাদেশের মধ্যে আর কেউ নাই, বলেন ঠিক না বেঠিক? আমি আশিক রাসূল, আমার রাসূলকে নিয়ে যখন কেউ একটা কটূক্তি করবে, আরে আমার জীবন তো সাথে সাথে আমি কোরবানি করে দেওয়ার জন্য প্রস্তুত হবো, বলেন ঠিক না বেঠিক? আশিক রাসূল তো সে মুখে আশিক রাসূল বললে হবে না, কাজের মধ্যে বাস্তবায়ন করে দেখান, সমাজের মধ্যে বাস্তবায়ন করে দেখান। আপনার যখন কেউ নামাজ ছাড়া থাকবে না, আপনি তখন নিজেকে বলবেন আমি আশিক রাসূল। আমার কোনোদিন নফল নামাজ মিস যায় না, সুন্নত নামাজ মিস হয় না, তখন আমি আশিক রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যা করতে আদেশ করেছেন, যা করতে নিষেধ করেছেন, যখন আমি এটা করব তখন আমি আশিক রাসূল। কিন্তু শুধু শুধুমাত্র ওই মুখের মধ্যে বুলি আওড়াবো আর দুই একটা ওই বড় বড় মিলাদ কিয়াম করব, আমি আশিক রাসূল হয়ে গেলাম। আমরা তো ওই কাজটা বেশি করবো যেটার মধ্যে সওয়াব বেশি। কোন মূর্খ ব্যক্তিও তো নাই পৃথিবীর মধ্যে এমন যে ব্যবসা করে কিন্তু সে ব্যবসার মধ্যে লাভ করে না, সবসময় বুঝে শুনে লস করে। আছে কোন মূর্খ ব্যক্তি? কথা বলেন, আছে কোন মূর্খ ব্যক্তি আছে এমন যে ব্যবসা করতে গেছে বুঝে শুনে লস করতেছে? আছে কেউ এরকম? কেউ নাই। তাহলে মুসলমান ইবাদত করবে আল্লাহ তাআলার জন্য, কোন জায়গার মধ্যে কিভাবে কাজ করলে আমার সওয়াব বেশি, এটাই তো করতে হবে, বলেন ঠিক না বেঠিক? এটাই তো করতে হবে। আমার কোন দরুদ পড়লে আমার সওয়াব বেশি হবে, আমি ওই দরুদটা পড়ি। কেউ দাঁড়ায় মিলাদ পড়তেছে পড়ুক, আমার সমস্যা নেই। কেউ বসে মিলাদ পড়তেছে, আমার সমস্যা নেই। কেউ শুয়ে মিলাদ পড়তেছে, আমার সমস্যা নেই। আমি কি করতেছি এটা আমাকে দেখতে হবে। আমি নিষেধ করি না যে আপনি মিলাদ পড়েন না, আপনি আপনার মতো আপনার মন চায় আপনি মিলাদ পড়েন, সমস্যা নেই, আমি নিষেধ করবো না আপনাকে। আপনি বসে মিলাদ পড়েন, দাঁড়ায় মিলাদ পড়েন, আপনার যেভাবে মন চায় আপনি সেভাবে পড়েন। তবে অবশ্যই মনে রাখবেন যে এর দ্বারা আমার সওয়াব উদ্দেশ্য কতটুকু কতটুকু সওয়াব আমার হাসিল হচ্ছে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম। কথাগুলো বলার পিছনে একটাই উদ্দেশ্য ছিল যে মুসলমান শিরক যুক্ত আমল যদি আমি আল্লাহ তাআলার কাছে নিয়ে যাই, আমার আল্লাহ তাআলার দরবারে ওই আমলের বিন্দু পরিমাণ দাম থাকবে না। আর যখন আমি শিরক মুক্ত আমল আল্লাহ তাআলার কাছে নিয়ে যাব, শিরক যুক্ত একটা, শিরক মুক্ত একটা, শিরক যুক্ত যখন আমি নিয়ে যাব, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। আর যখন আমি আল্লাহ তাআলার কাছে শিরক মুক্ত ইবাদত নিয়ে যাব, আল্লাহ তাআলা আমার অন্যান্য গুনাহগুলো মাফ করে দিয়ে অল্প আমল যদি হয়, আহ মনে করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি আমার কাছে অল্প আমল যদি আনো, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ত্রুটি মুক্ত অল্প আমল নিয়ে আসো, ওই অল্প আমলে তোমার নাজাতের জন্য জরিয়া হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার জন্য তৌফিক দান করুক।